আমার বিয়ে হয়ে গেল, এই যে সবাই আসছে বিয়ে খেতে, কিন্তু বর ছাড়া বিয়ে হয়েছে, বর ছাড়া বিয়ে হয়েছে,
এই যে আর বিয়ে কালকে, আর বিয়ে দিচ্ছি কালকে।
তাই বর ছাড়া বিয়ে হয়েছে। এই যে আমার খালারা ভাস্তিরা সব এসেছে, এই যে আমার দুলাভাইয়ের বন্ধুরাও এসেছে, এই যে আমার ভাবিও এসেছে, সব এসেছে সব। আমার বিয়েতে the forest launch buffet আপনারা দেখে নেন। The forest launch.
বইলা দাও যে যারা আমার বড় হতে চান কমেন্টে ইয়েস লিখুন।
না ভাই, সিঙ্গেল লাইফই ভালো।
ওই যে ব্লগ করতেছে।
তোমরা পোস্ট করো। সাদিয়া আপু আরেকবার বিয়ে করতে পারবো। হ্যাঁ, আমার জামাই আসুক, ওরা মালা পরা দিব।
হয়েছে?
মালা
এই যে বরমালা পরান, আবার মালা পরান। Ready ready, ইয়ে ইয়ে, ওই তালি দাও, তালি দাও, ইয়ে।
আমাদের বিয়ে,
প্রপোজ করতে হইব।
ভাই আপনারা পাও জুতা খুলে আপনারা টাকা দিবেন।
না না না, আর প্রপোজ করেন, প্রপোজ করেন।
আমি তো পুষ্পা না রে,
ওই ফাহিম ভাই জুতা লো, টাকা পামো। এই যে
তুমি করো।
হ্যাঁ তুমি করবা কত
তুমি করবা, আচ্ছা, কে বেশি ভালোবাসে সে আগে করো।
ওই প্রপোজ করো, প্রপোজ করো।
করছে না আপনারা দেখুন এই নিউজে তারা তাদের প্রপোজ করছে না।
প্রপোজ নিয়ে ঝগড়া বেঁধে গেল,
প্রপোজ দিয়ে গেল, ঝড়টা ভেঙে গেল।
প্রপোজ নিয়ে ঝগড়া বেঁধে। নাও নাও, রেডি। ফাহিম ভাই। হাই।